হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটি ওয়েবসাইটের রিভিউ দেবো। ওয়েবসাইটটির নাম হচ্ছে লাইম, আর তাদের যে ডোমেন নেমটি সেটি হচ্ছে limeokvip.top। এই সাইটটি scam সাইট নাকি রিয়েল সাইট সেই বিষয়টি জানানোর আগে আমি আপনাদেরকে কিছু তথ্য দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এই সাইটটি কি আসলেই রিয়েল সাইট নাকি scam সাইট। এই সাইটে আপনি অ্যাকাউন্ট করার পরে শুরুতে বলে দিচ্ছি যে এটি কিন্তু একটা ইনভেস্টমেন্ট সাইট, আর scam সাইট কিনা সেটি আপনার একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে পরিবেশনে যখন আমি ক্লিক করি, ক্লিক করার পরে এই অপশনটি আসে। আপনারাও যখন এই সাইটে অ্যাকাউন্ট করবেন এখানে ক্লিক করলে এই অপশনটি পাবেন। টেলিগ্রামে যখন ক্লিক করব, টেলিগ্রাম ওয়ানে ক্লিক করার পরে আমি তাদেরকে মেসেজ দিয়েছি, হ্যালো দিয়েছি। তারপরে তারা আমাকে বলেছে যে আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। আমি তাদের কাছে জিজ্ঞেস করেছি যে বাংলাদেশে আপনাদের কোনো অফিস আছে কিনা এবং ব্যবসা করার লাইসেন্স আছে কিনা। তারা আমাকে যেটা বলেছে, আমরা একটি বিশ্বব্যাপী শেয়ার করা বৈদ্যুতিক সাইকেল কোম্পানি এবং আপনি আমাদের প্ল্যাটফর্মে বিনিয়োগ করে আয় করতে পারেন। আমি তাদেরকে যেটা বলেছি তারা কিন্তু সেটার উত্তর না দিয়ে আমাকে এই প্রশ্নটার উত্তর এইটা দিয়েছে। এখন দেখেন, তাদেরকে আমি বললাম যে আপনাদের বাংলাদেশের অফিস অ্যাড্রেসটি জানান। তারা আমাকে ঠিক একই উত্তর আবার দিয়েছে, তাদের অফিস অ্যাড্রেস কিন্তু জানায়নি, বাংলাদেশে তাদের অফিস আছে কিনা সে বিষয়টিও বলেনি। এবং ইন্টারন্যাশনালি তারা বলছে যে সারা বিশ্বে তাদের ব্যবসা আছে, তাহলে সারা বিশ্বে কোনো না কোনো প্রান্তে তো তাদের অফিস থাকার কথা, সেই অফিস অ্যাড্রেসটিও তারা আমাকে দিতে পারেনি। আর একটু নিচে গেলে আমি তাদেরকে যে প্রশ্নটি করেছি, দেখেন আপনারা যদি বিশ্বব্যাপী ব্যবসা করে থাকেন তাহলে আপনাদের ইন্টারন্যাশনাল পেমেন্ট সিস্টেম নেই কেন? এখানে তারা বলছে ইন্টারন্যাশনালি তারা সারা বিশ্বে ব্যবসা করছে, কিন্তু তাদের ইন্টারন্যাশনালি পেমেন্ট সিস্টেম কেন নেই সেটা আমি জিজ্ঞেস করার পরে তারা আর কোনো প্রকার উত্তর আমাকে দেয়নি, তারা কোনো প্রকার চ্যাট আমার সাথে কন্টিনিউ করেনি। তাদেরকে আমি এটাও জিজ্ঞেস করেছি আপনারা কেন পার্সোনাল নাম্বারে টাকা নিয়েছেন, এরপর থেকে তারা কোনো উত্তর আমাকে দিচ্ছে না। এবং তাদের ওয়েবসাইটে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ওখানে তো তাদেরকে বলেছি, আপনাদেরকে এখন দেখাচ্ছি। টপ আপ অপশনে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে ধরেন আমি সর্বনিম্ন অ্যামাউন্টটাই সিলেক্ট করলাম, করে রিচার্জ করুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে তাদের যে অপশনটি এসেছে দেখেন টাইম আউট বা বাতিল করা হয়েছে। আমি এখান থেকে তাদের এই যে নাম্বারটি, এই নাম্বারটিতে দেখেন তারা পার্সোনাল নাম্বারে টাকা পাঠানোর জন্য বলছে। যারা ইন্টারন্যাশনাল কোম্পানি নিজেদেরকে দাবি করছে সেই প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনালি পেমেন্ট গেটওয়ে নেই, তারা নিজেদেরকে যেটা দাবি করছে তার সাথে কোনো প্রকার মিল কিন্তু নেই। এবং তাদের অফিসিয়াল কোনো অ্যাড্রেস তাদের কোনো জায়গায় এই ওয়েবসাইটে কোথাও কিন্তু খুঁজে পাবেন না। এখন আপনি চিন্তা করে দেখেন যে এই ধরনের ওয়েবসাইটে আপনি ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না। আর কিছু কিছু ইউটিউবার, যেটা আমি পূর্বেও বলেছি এখনও বলছি, তারা কি করে টাকার বিনিময়ে এই ধরনের সাইটগুলোকে প্রমোট করে। তাদের সাথে এই সাইটের অ্যাডমিনের সাথে বা এই স্ক্যামারদের সাথে তাদের চুক্তি করা থাকে যে আমরা এখান থেকে যখন উইথড্র দিব আপনারা সাথে সাথে এখান থেকে উইথড্রটা আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন, তাহলে মানুষ বুঝতে পারবে যে এখানে কাজ করলে উইথড্র পাওয়া যায়। এখন আপনারা চিন্তা করে দেখেন এই ধরনের সাইটে ইনভেস্ট করে আপনারা কাজ করবেন কি করবেন না। আরও যে বিষয়গুলো দেখাতে চাচ্ছি, এই যে সাইটটি তাদের যে ডোমেন নেমটি কতদিনের জন্য কিনেছে, scam সাইটগুলো সাধারণত এক বছরের জন্য তাদের ডোমেন নেমটি কিনে থাকে। দেখেন 2024 সালে এপ্রিলের 15 তারিখে তাদের ডোমেন নেমটি কিনেছে এবং 2025 সালে এপ্রিলের 15 তারিখে তাদের ডোমেন নেমটি এক্সপায়ার হয়ে যাবে। এবং এইখানে দেখেন ফেক একটি অ্যাড্রেস ব্যবহার করেছে ডোমেন নেমটি কেনার জন্য। তাদের ওয়েবসাইটে কিন্তু কোনো প্রকার অফিসিয়াল অ্যাড্রেস নেই। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি, এই সাইটটি 100% scam site. আপনাদেরকে বিষয়গুলো আবারও একটু নোট দিচ্ছি, এই সাইটটি ডোমেন নেম এক বছরের জন্য কেনা। তাদেরকে যখন জিজ্ঞেস করেছি আপনাদের কোনো অফিসিয়াল অ্যাড্রেস আছে কিনা, তারা কিন্তু কোনো প্রকার অফিসিয়াল অ্যাড্রেস দিতে পারেনি। এখানে কোম্পানির নামে এখানে ক্লিক করার পর দেখেন কোম্পানির প্রোফাইলে কোথাও কিন্তু তাদের অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া নেই। আর এই যে যেই কোম্পানির নামটি ব্যবহার করে তারা এই ওয়েবসাইটটি তৈরি করেছে, তাদের যে Facebook পেজটি আছে, Facebook পেজে যে আপনি যদি তাদেরকে মেসেজ দেন, এখানে আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না, আপনারা গুগলে যে সার্চ করলে বা Facebook যে সার্চ করলে আপনারা দেখতে পারবেন তাদের একটি Facebook পেজ আছে, সেইখানে তাদেরকে মেসেজ দিলেও আপনারা জানতে পারবেন যে এই ওয়েবসাইটটি কিন্তু তাদের না। আর এই ওয়েবসাইটটি বলছে তারা সারা বিশ্বে ইন্টারন্যাশনালি ব্যবসা করছে, তাদের কিন্তু কোনো প্রকার ইন্টারন্যাশনালি পেমেন্ট সিস্টেম নেই। এখন আপনি চিন্তা করে দেখেন এই সাইটে ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না। আজকে ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।